সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দেশের মানুষ কি ভালো আছে? বুকে হাত দিয়ে বলতে পারবেন দেশের মানুষ ভালো আছে? দেখি রিক্সা চালক ভাই কি বলে, আগে ভিডিওটা দেখি পরে কথা বলি।
আওয়ামী লীগ যে নেই, অবশ্যই আসতে পারে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচনটা কেমনে দিব? তাতে শেখ হাসিনার মতো হইব, শেখ হাসিনা নির্দোষ হইব। আওয়ামী লীগ নির্বাচন আসবে না আসলে আমাদের যা আমার ভোট তো আমি দিব, আমার যাকে প্রয়োজন মনে করি, যাকে ভালো মনে করি তাকে দিব।
রাইট,
যে মনে করেন দেশের কথা বলে, মুক্তিযোদ্ধার কথা বলে, এই মুসলমানদের পক্ষে কথা বলে, আমি তাকেই ভোট দিব।
কথা তো শুনতেছেন, ভালো লাগতেছে না? ভালো লাগবে, আরো ভালো লাগবে। দেখি আরো কি বলে।
এগুলো তো করিয়া লাস্টে এই বিএনপি, জামাত, ওই অন্য অন্য দল করিয়া দালালি করিয়া রাত্রে যখন নিদ্রা যাইব, যখন ঘুমাইব, তখন আবার ঠিকই শেখ হাসিনার ঘরে শুইব।
100%।
শেখ হাসিনার টিনের চালের উপরে ওই শোয়, শৈলা এই সারাদিন অন্য অন্য দলের পক্ষে কথা কয়, শেখ হাসিনার বিরুদ্ধে। সত্য কথা, আমি আওয়ামী লীগ সমর্থিত। বর্তমানে 5 আগস্টের পরে ভাই অবস্থা তো খারাপ হই। 10 বছরের নিচে কতজন মায়া মেয়ে দর্শন হইল 5 আগস্টের পরে, এটা আপনারা মিডিয়ার লোক আছেন না 20 জন, আপনারা জানেন যে দেশের পরিস্থিতি এই মনে করেন বহুতই খারাপ, দেশের পরিস্থিতি বহুতই খারাপ।
সুদীর্ঘ 16 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, একটা দিন কি এরকম কথা শুনছেন? বুকে হাত দিয়ে বলেন তো, সত্যি কি শুনছেন? আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।